পচা ধচা, বাট স্টিল বলতে হবে যে চারটেই মনে করে আনছো, হ্যাঁ খুবই ভালো হয়েছে, নেক্সট টাইমে দেখবো, নেক্সট টাইম তাহলে আরো দুইটা জিনিস বাড়াই দেবো, good boy or good girl. Teenager বাচ্চা অর্থাৎ যারা বয়ঃসন্ধিতে শুরু হয়েছে, এই ধরনের বাচ্চাদের সাথে আসলে আমি যেটা সবসময় বলি যে তাদেরকে একটু স্পেস দেওয়া, শুরুটাই হচ্ছে বাচ্চাদেরকে স্পেস দিতে হবে। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে স্পেস বলতে আমি কি বোঝাচ্ছি? স্পেস বলতে বলছি যে যেমন ধরুন একটা ছোট বাচ্চা, তার বয়স যখন দশ বারো এগারো চোদ্দ পর্যন্ত না, তেরো, তিন তো তেরো থেকেই শুরু, তেরো থেকে চোদ্দ পর্যন্ত তাও তুমি একটু বলা যায় যে এই গোসলে যাও গোসলে যাও, এই পড়তে বসো পড়তে বসো, এই এখন খাইলে না খাইলে না, কিন্তু এই যে ট্যাক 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 করা, এটা আস্তে আস্তে কিন্তু কমাইতে হবে। সতেরো আঠারো উনিশ এই বয়সের বাচ্চাদের বয়সটা কিন্তু ওরা নিজেদেরকে প্রচণ্ড বড় ভাবে, এবং আসলেও মানসিকতার দিক দিয়ে আমরা সতেরো বছরে যে ভাবনাটা ভাবতাম ওরা কিন্তু তার চেয়ে অনেকখানি অনেকখানি এগিয়ে গেছে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ওদের সঙ্গে যদি আমরা ওই যে ক্লাস ফোরের বা ফাইভের বাচ্চা হিসাবে যেই করতাম, যেহেতু আমরা পিতা মাতা, স্পেশালি আমি মাদের কথা বলবো, আমাদের মাদের চোখে তো সন্তান সবসময় ছোটই থাকে, তাই না? এখন কিন্তু মাথায় রাখতে হবে যে একটা বারো বছর বা দশ বছরের বাচ্চাকে যে বিহেভ করছে সেটা সতেরো বছরের সঙ্গে করতে যাওয়াটাই বোকামি। তাতেই বলা যায় ওই যে সবাই বলে আপা বাচ্চা হঠাৎ করে কেমন হয়ে গেছে, এত কড়া কড়া কথা বলে, বেয়াদবি করে। হ্যাঁ, আসলে কিন্তু বেয়াদবি না, ও পারছে না, পারছে না বলে ও বিদ্রোহ করছে। কিন্তু এই বিদ্রোহটা তৈরি করছে কি আমরা নিজেরাই, কারণ ওই স্পেস দিচ্ছি না। এক খাবার আছে খেয়ে নাও, খিদা লাগলে এমনিতেই খাবে। কয়েকদিন এরকম করলে ওকে বড়দের মতো করে ট্রিট করা শুরু করতে হবে। কিন্তু <laughs> আমরা বলবো যে আমরা তো সাতাইশ বছরে গিয়েও এত ট্রিট হয়নি, এখন এখনকার জামানাতে সতেরোকেই বড় হিসেবে ট্রিট করতে হবে। এবং তাকে স্পেস দেওয়ার মানে আরেকটাও হচ্ছে সারাক্ষণ কি করলি কি করলি করা যাবে না। হ্যাঁ, অবশ্যই তার একটা নিয়ম থাকবে, সে তার রুটিনে পড়ছে, সবই ঠিক আছে, পড়তে বসো বল, কিন্তু ওই সারাক্ষণ যদি আমরা পিছনেই লেগে থাকি পিছনেই লেগে থাকি তখনই কিন্তু বাচ্চাটা আস্তে আস্তে বিদ্রোহ করে যায়। তখনই কিন্তু আমরা শুনি বাচ্চা কেন জানি আর আগের মতো কথা শুনছে না, বাচ্চা কিন্তু প্রচণ্ড বেয়াদব হয়ে গেছে। আচ্ছা, একটা ছোট্ট উদাহরণ দিতে, মানে একটা ছোট বাচ্চা, কুটু কুটু বাচ্চা, অর্থাৎ বাচ্চাটার বয়স ধরো নয় মাস দশ মাস, ও তো হাঁটতেও পারে না, না ওইটাকে কিন্তু ডলামলা যখন আমরা করতে থাকি একটা সময় কিন্তু বাচ্চাটা আর ডলামলা নিতে চায় না, কুটু কুটু যতই করি খিলখিল করে যতই হাসু, একটা সময় গিয়ে সে বিরক্ত হয়ে যায়। সে চায় তখন তার নিজের মতো থাকতে, হাত পা ছোড়াছুড়ি করতে অথবা ঘুমাতে, what ever. অর্থাৎ এই আদরটুকু সে এতটুকু বাচ্চা নিতে পারে না, দেখা যায় বাচ্চা বিরক্ত হচ্ছে বা কেঁদে দিচ্ছে।
অর্থাৎ এতটুকু বাচ্চাও কিন্তু স্পেস চায়, আর এ তো হচ্ছে বড় হয়ে গেছে। ওই ক্ষেত্রে আমি বলবো যে স্পেস দেওয়ার ব্যাপারটা যেহেতু জানতে চাচ্ছ যে বাচ্চাদের স্পেস, ওরা স্পেস দেওয়া বলতে কি বোঝায়, তো এটাই হচ্ছে স্পেস দেওয়া, অর্থাৎ তাকে একটু তার সময়টুকু দেওয়া, সে সময়টুকুতে সে খাবে, খেয়ে নাও বলে অফ থাকা, ঘাড়ের উপরে সারাক্ষণ ইয়ে না করা, যেটা আমরা হয়তোবা ফাইভ বা সিক্স পর্যন্ত করেছি, আস্তে আস্তে ছাড়টা দেওয়া। এখন আমার কথা হচ্ছে কি, অনেকেই বলবে যে এরকম ছাড় দিলে তো মাথায় উঠে যাবে, না হবে না। কারণ তার সাথে সাথে ওই যে সবসময় একটা কথা বলি, ইন্টারাকশন করতে হবে, বাচ্চার সাথে কথা বলতে হবে, গল্প করতে হবে, তার প্রশংসা করতে হবে, ছোট ছোট দায়িত্ব তাকে দিতে হবে। দায়িত্বে যদি ভুলও করে তারপরেও ইস কি করলি, তোকে দিয়ে তার কখনো বাজারেই পাঠাবো না, কি আনতে কি নিয়ে আসতে, না, উল্টা বলতে হবে অ্যাটলিস্ট বাজার থেকে তো তুমি যা এত সুন্দর চারটে জিনিস বলছিলে, চারটের মধ্যে হয়তো তিনটেই পচা ধচা, বাট স্টিল বলতে হবে যে চারটেই মনে করে আনছো, হ্যাঁ খুবই ভালো হয়েছে, নেক্সট টাইমে দেখবো, নেক্সট টাইম তাহলে আরো দুইটা জিনিস বাড়াই দেবো, good boy or good girl, যেটাই বলবে। এভাবে যখন তুমি ট্রিট করবা দেখবো বাচ্চা অনেকটাই নিজের উপরেও একটা কনফিডেন্স আসছে, তার সাথে সাথে সে বুঝতে পারছে যে সে ফেলনা নয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে টিনেজ বয়সে আরও কাজটা করি কি, তার চোখে আঙুল দিয়ে তার দোষগুলো ধরাতে থাকি, এ তোর বয়সে আমি এটা এটা করে ফেলছিলাম, তোর বয়সে পাশের বাসার রহিমা বিবির ছেলে ও এত বড় রেজাল্ট করে ফেললো, তুই কি করতে পারলি, তোর পিছনে চারটে টিচার দিয়েও কিছু হইলো না, তোর মতো মেয়েকে অন্যের মেয়েদের দেখি গেলে পরে কি সুন্দর নাস্তা নুস্তা বানায় নিয়ে আসে। না, সবাই এক হয় না, আমরা আপন ভাই বোনই কিন্তু এক ছিলাম না বা নই। তো সেখানে ওই পাশের বাসার রহিমা খাতুন অথবা তার চাচাতো ভাই অথবা তার খালাতো বোন কিরকম, সেটা দিয়ে তাকে তুলনা প্রশ্নই আসে না, সেটাও কিন্তু তাকে আরো ফোর্স করতে বাধ্য করে। দয়া করে বাচ্চাকে ফোর্স করায়েন না। আমরা এই ফোর্স করাতে গিয়ে না বাচ্চার সাথে সম্পর্কটাকে নষ্ট করে ফেলি। তার চেয়ে এই যে যতটুকু ছোট ছোট ছোট, আসলে এইগুলো সারাদিন বললেও ফোড়ায় না, আজকে না হয় অল্পর মধ্যে গেল। যে প্রশ্নটা তুমি করেছিলে যে স্পেস দেওয়া বলতে কি বোঝায়, এটাই স্পেস দেওয়া, অর্থাৎ তাকে বড় হতে সাহায্য করা, তার নিজস্ব কিছু সময়কে দিয়ে দেওয়া। কিছুটা সময় যদি সে দেখা যায় যে ছেলে বাচ্চা হলে যদি বাইরে বল খেলতে যেতে চায় কিংবা টেনিস খেলতে চায়, খেলতে দেওয়া, কিংবা একটু কম্পিউটার গেমে বসতে চায়, একটা সময় তাকে সেই গেমটা দেওয়া। রেজাল্ট নিয়ে রেজাল্ট নিয়ে এত চিন্তা ভাবনা করতে হবে না। মেয়ে বাচ্চার ক্ষেত্রে হতে পারে, মেয়েরা তো আর ফুটবল খেলতে যেতে চায় না, অ্যাটলিস্ট যেতে যেতেও চায়, মেয়েরাও তো ফুটবল খেলে, মেয়েরাও তো ক্রিকেট খেলে। অর্থাৎ আমি আসলে ছেলে মেয়ে ডিফারেন্সিয়েট করি না, আমি মনে করি সন্তান, সন্তানের কিছুটা সময় কম্পিউটার গেমে বসতে চাইলে বসুক, বই পড়তে চাইলে পড়ুক, মুভি দেখতে চাইলে দেখুক, কিছুটা সময় তার মি টাইমও দেওয়া। প্রত্যেকটা মানুষের মি টাইমের দরকার আছে। এভাবে যখনই এই সম্পর্কটা আমরা তৈরি করতে পারি তখনই দেখা যায় কিন্তু অনেকটাই আর সে আফসোস করতে হয় না বাচ্চা কেন চোখ দিয়ে চোখে চোখে তাকায় কথা বলতেছে, বাচ্চা কিন্তু একদমই কথা শুনছেন না। দেখা যাবে তুমি তোমার বাচ্চাকে নিয়ে গর্ববোধ করছো। That's it. আজ আর না, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।